একটা চর দেবো রে রে, তোর মায়ের বাপ। ওর গার্লফ্রেন্ড নাই কেন? ওর গার্লফ্রেন্ড নাই তাই ওর একটা চর মারলাম। সোজা যেন খায় যেন উল্টো পাল্টা চলে যায় না, তার কোথায় তুলে দেবে আনে ধরে। এতে কত সুন্দর গার্লফ্রেন্ড বউ কাপড় নিয়ে ঘুরে, আর আমরা বালসাল নিয়ে ঘুরি। চল বাড়ি যাই চলে।
আজকে সেই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আর এই ভালোবাসা দিবসে একটা গার্লফ্রেন্ড নাই।
ভালোবাসা চোপ শালা, ভালোবাসা দিবস আজকে হলো গুয়া মারামারি দিবস।
একদম ঠিক বলছিস, আজকে একটা গার্লফ্রেন্ড নাই দেখে সবাই কি সুন্দর বাইকের পিছনে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, আর আমরা
যাকে যাকে গার্লফ্রেন্ড আছে তারা গার্লফ্রেন্ডের গোয়া মারতেছে, যাকে গার্লফ্রেন্ড নাই যাকে বন্ধু আছে তারা বন্ধুর গোয়া মারতেছে।
আর আমাকে গাড়ি আছে, আমরা গাড়ির তেলের গোয়া মারতেছি।
ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে, রাস্তাঘাট দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যদি কোনো মুরগি পাই ঠাস করে কট দিয়ে লাবো, ঠিক আছে, চট করে ধরে ফট করে বইরে দেবো। এই অপেক্ষায় আছি, কিন্তু পাচ্ছি না, কোনো মুরগি পাচ্ছি না। ঘুরতে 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 প্রায় এক লিটার তেল শেষ করে লাইলাম, এখনো মুরগি পাইলাম না। কট যদি না দিতে পারি তাহলে তো পুরোই লস প্রজেক্ট, তাই না? ঘুরতেছি দেখি মুরগি টুরগি পাই কিনা, কট হয়ে যাবে একটা। অবশ্য এইসব রাস্তা দিয়ে পাওয়া যাবে না, চিপা চুপের ভিতরে ঢুকতে হবে। তো চিপার ভিতরে যদি ঢুকতে হয় তাহলে আবার ঝামেলা আছে, দেখা যাচ্ছে আমাদেরই কট দিয়ে দিল, যতই নিজের এলাকা হোক। ও মাই গড, এই টিরাকালারা যখন কাছে এসে মানে হরেনটা দেয়, কি কমু যে একটা ভয় লাগে, ঠাস করে আসি না, ঠাস করে ভয় লাগে। ওই যে অটো মনে হচ্ছে যে উল্টে যাবে উল্টে যাবে এরকম একটা ভাব অটোওয়ালার। তো যাই হোক, পোলাপান খুঁজতেছি, পোলাপান খুঁজে পাই, একটা কটমট দিয়া ধান্দা ফিকির করে বাড়ি চলে যাই। ভালো লাগতেছে না আর। লা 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 লা, এ যায় রে না, এরা হচ্ছে বিবাহিত, এদেরকে কিছু কওয়া যাবে না, এদের কিছু কইলে আমাদের ঢুকাই দেবে না মামলায়, এদের কিছু বলা যাবে না।
একটা চর দেবো রে রে তোর তোর মায়ের বাপ। ওর গার্লফ্রেন্ড নাই কেন? ওর গার্লফ্রেন্ড নাই তাই ওর একটা চর মারলাম। সাইকেল নিয়ে ঘুরতেছে শালা, গার্লফ্রেন্ড না থুয়ে, সরি গার্লফ্রেন্ড থুয়া, গার্লফ্রেন্ড নাই আমার কবি গার্লফ্রেন্ড পড়াই দেবো, শালা সাইকেল নিয়ে ঘোরাফেরা করে। দিলাম একটা চর, আল্লাহ জানে কেরে না কারে যে কারে মাইরা দিলাম। ওর গার্লফ্রেন্ড নাই এই কারণে একটা চর দিলাম। এখন বলেন চরটা দেওয়া কি ভুল হইছে না ঠিক আছে? ও মাই গড, আবার ঘড়ি খুলে গেছে আমার। ও বাবা বাবা গো, আমার ঘড়ি খুলে গেল। আবার এখানে সাইরা দিতে গেলে দেখি পয়রা যাইতে চাই। এ মান্দার প্রতি ক্যামেরা কোন দিক ধরছিস বাঞ্চত? এই যে যায়, এই যে ভ্যানে যায়, ভ্যানে মাল যায়। ও সরি, তুক্কু আলহামদুলিল্লাহ, তাও আস্তাগফিরুল্লাহ। কথা তো এটা হবে না, কথা হবে যে এখন যাব দু দূরে নিয়ে আসি, পাওয়ারওয়ালা দু দূরে নিয়ে আসি।
ভালো আছেন আঙ্কেল?
একলা একলা তো পাইতেছি না, মানে সাহসে কুলাইতেছে না, কারে তুই কারে কর দেবো।
আবার সে আমরা চলে এসেছি।
আমাকে আমাকে লিডারে নিয়ে আসি, লিডারে দিয়ে দেখি একটা দুটো কর দেওয়া যায় কিনা। লিডারে আবার জানে কোথায় মুরগি টুরগি পাওয়া যায়, ঠিক আছে? দেখি দেওয়ার বাড়ির ভিতরে আমাকে কোনো ই আছে নাকি? আমরা যে এন্দে সেন্দে গাড়ি বইরা দেই, দেখেন শুধু কোথায় কোথাতে ঢুকাই। ও বাবা, এটা কি রাস্তায় চলে আসলাম।
কি সুন্দর ফুল, ও মাই গড।
ওই তারে মায়েরা বাপ। আদু ও তুমি বাইরেও। পোলাপান তো ধরছি দুজনের কট দিয়ে বাইন্দে থুয়াইছি, পোলাপান দুটো বাইন্দে থুয়াইছি, তাড়াতাড়ি বাইরেও তুমি আমার কাছে দে, তাড়াতাড়ি বাইরেও, তাড়াতাড়ি বাইরেও, কট দিছি দুইটারে।
চলে এসে তোমার নীতি।
কো তুমি তাড়াতাড়ি আসো। আজকে কোনো কথা হবে না, চোদ্দই ফেব্রুয়ারি গোয়া মারামারি দিবস।
দাঁড়া একটু ব্লগটা অফ কর।
যে রে পাবো যে রে পাবো এটা কট দেবো। অলরেডি একটা চর একটা মারছি, আর না যেটা সিঙ্গেল ঘুরবো এটারে মারবো, এরও মারতাম তো কপাল ভালো আমার সাথে আছে ও।
সিঙ্গেল গুলো কর দিও।
অলরেডি একটা চর একটা মারছি, হাত জ্বলতেছে এখনো আমার, এখানে যে লাল হয়ে গেছে, এক চরে হাত জ্বলতেছে। আরো মার দেবো আজকে, যেটা এরকম এটারই মারবো। তো কিছুক্ষণ পরে আবার আইতেছি ভিডিওতে।